সময় যার যার জীবনের হিসেব বুঝিয়ে দেয়। একজন অবসরপ্রাপ্ত ডিআইজি একদিন তার শহরের একটি থানায় গেলেন জিডি করতে। থানায় যাওয়ার পর তাকে দেখে কেউ এগিয়ে এলো না, চিনতে পারলো না, চা অফার করলো না, কারণ এখন থানায় যারা কাজ করছে তারা সবাই নতুন। তিনি নিজেকে সাবেক ডিআইজি পরিচয় দিলে একজন অফিসার তাকে চা অফার করেন এবং কৌতূহলবশত জিজ্ঞেস করেন অবসরের পর তার জীবন কেমন কাটছে। সাবেক ডিআইজি বললেন, অবসরের পর প্রথম দুই এক বছর খারাপ লেগেছে, নতুন পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে কষ্ট হয়েছে। এখন বুঝতে পারছি দাবা খেলা শেষ হওয়ার পর রাজা এবং সৈনিককে একই বক্সে রাখা হয়। পদ, পদবি, উপাধি, শান সবই অস্থায়ী। মানুষের ভালোবাসাটা চিরস্থায়ী, যা বিনয় ও সদাচরণ দিয়ে অর্জন করতে হয়। আসলেই সময় যার যার জীবনের হিসেব বুঝিয়ে দেয়।